আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রান্সপোর্ট স্টোরিতে। বাসটি দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন বাসটি কার। ঢাকা পাবনা রুটের বাংলা স্টার পরিবহনের বাস। বর্তমানে তারা ঢাকা পাবনা রুটের সবচেয়ে আলোচিত পরিবহন। তো বাসটি হচ্ছে হিনো আর এম টু। তো এই বাসটিকে তারা স্লিপার বাসে কনভার্ট করেছে। স্লিপার বলবো না, স্যুট ক্লাস স্লিপার, মানে as usual business class seat এবং আপার ডেকে হচ্ছে যে বেড আছে, স্লিপার বেড সমৃদ্ধ। তো এই বাসটির পেইন্ট ফিনিশিং আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। টোটালি সাদা, মূল বেস পেন্ট সাদা, তার ভিতরে যে সবুজ কালারের তিনটা প্যাটার্ন দেওয়া হয়েছে, একদম ডিফারেন্ট কনসেপ্টের একটা ডিজাইন। এবং বড়ের মতো কাজটি করেছে জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো তাদের কাজের মান, ফিনিশিং, রঙের যে কাজ, এগুলো নিয়ে আসলে কোনো প্রশ্ন করার মতো অবস্থা তারা রাখে না, যেহেতু তারা যথেষ্ট ভালো কাজ করে। তো তারই ধারাবাহিকতা তারা এই হিনো আর এম টু বাসটিকেও স্লিপার বাসে কনভার্ট করেছে এবং যথেষ্ট সুন্দরভাবে কাজটি করেছে। এবং ইন্টেরিয়রটা ভালো লেগেছে, কোনো রং চং টাইপের ইন্টেরিয়র করে নাই, সিম্পলি ক্রিম কালার টাইপের নর্মালি ইন্টেরিয়র করেছে। অনেক বাসেই দেখা যাচ্ছে যে খুবই রংচং করা হচ্ছে, ভিতরে একেবারে লাইটিং করে ডিস্কো বারের মতো করে ফেলতেছে, বাট অ্যাকচুয়ালি এখানে তারা সে কাজটি করে নাই। সিম্পলের ভিতরে রাখে রেখেছে টোটালি বাসটি ইন্টেরিয়র। নিচে বিজনেস ক্লাস সিট আর আপার ডেকে হচ্ছে ডাবল বেড এবং সিঙ্গেল বেডের বেড রাখা হয়েছে। তো বাসটি ঢাকা পাবনা রুটে চলাচল করবে এবং যখন এই ভিডিওটি করা হচ্ছিল গতকাল, এবং গতকাল বাসটি অলরেডি বের হয়ে গিয়েছে, বের হয়ে সম্ভাবনা সম্ভবত বাসটি রাতের ট্রিপে পাবনা চলেও গিয়েছে, যেহেতু বাসটি সম্পূর্ণরূপে কমপ্লিটই ছিল।
এছাড়াও জুয়েল গ্যারেজে বাংলা স্টারের কিন্তু আরও একটি বাস ছিল, হুন্দাই বাস, যেটিকে জুয়েল গ্যারেজে রিপেন্ট করা হয়েছে এবং নন স্পয়লার ছিল, সেটির উপরে স্পয়লার লাগানো হয়েছে। তো বাসটিকে ধরতে পারেনি, সেই বাসটি কাজ শেষ করে চলে গিয়েছিল এইচ এন এস গ্যারেজে, ইঞ্জিনের যে রিপেয়ারমেন্টের কাজ আছে ইঞ্জিনের কাজ করার জন্য। তো সেই বাসটিও সম্ভবত বের হয়ে ট্রিপে চলে গিয়েছে। তো খুব সম্ভাবনা আছে হয়তো ভবিষ্যতে তারা আরও বাস নেবে। এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে তারা Hino R M two Hyundai bus চালাচ্ছে এবং পাবনা রুটে তারা মোটামুটি রিজনেবল প্রাইসেই তারা সার্ভিস দিয়ে যাচ্ছে, যেটা জিনিসটা যথেষ্ট ভালোই লেগেছে। এবং অন্যান্য যে অপারেটর আছে পাবনা রুটে চলাচল করে তাদেরকে একটা টাফ কম্পিটিশনের ভিতরে রেখেছে। সি লাইন, পাবনা এক্সপ্রেস আছে, এছাড়া সরকার ট্রাভেলসও আছে। তো আশা করি তারা সামনে আরও বাস নেবে, হয়তো হিনো অ্যাভেলেবেল হলে অথবা যদি আরও কোনো হুন্দাই বাস তারা পায় হয়তো সম্ভাবনা আছে সেগুলো কিনে নেওয়ার। তো এই ছিল আজকের ছোটোখাটো ভিডিও বাংলা স্টার পরিবহনের Hino R M two suite class sleeper bus. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।